النوايا، جهول ظالم وعليه برد من التسويف أورده البلايا.
وقال رسول الله صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यद आलम, मैं दूर हूँ ऐ सय्यद आ सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं कैसे के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसके तजल्ली से उजाला। কালুখালী বাজার মারকাজুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের দোস্তর বন্ধু উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল আজ উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ। সম্মানিত এই মাহফিলের সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার মুকুট হযরত উলামা ইকরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, দূর দূরান্ত থেকে আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরাব্বিয়ান আযম, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা ও আমার ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরঙ্গের স্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতি বাগানে, জান্নাতি মজলিস, ইমানদারদের মজলিসে, কোরআনি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। আমাকে কিছু কথা বলবার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে সেই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সুস্থতা এমন বড় একটা নিয়ামত, যেই ব্যক্তি অসুস্থ হয়েছে একমাত্র ওই ব্যক্তি বুঝতে পারে সুস্থতার নিয়ামতটা কতটা প্রয়োজন। আজ যদি আমরা অসুস্থ থাকতাম, এই জান্নাতি বাগানে, জান্নাতি মজলিসে, ইমানদারদের মজলিসে, এই কোরআনি বাগানে আসার মতো সৌভাগ্য আমাদের কারো হতো না, হতো কারো হতো না। এই মজলিসটা এত দামি একটা মজলিস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসের উপস্থিত যত বান্দা আছে, উম্মত আছে, এদের সকলকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে উপস্থিত ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে কি করে? আলোচনা করে। বলেন না সুবহানাল্লাহ। আলোচনা কে করে? দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপস্থিত ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে আলোচনা করেন।
এবং এই মজলিসটি এত দামি, সর্ব অবস্থায় সর্বক্ষণ সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা নাজিল হয় এবং রহমতের ফেরেশতা দ্বারা আমাদেরকে আবৃত করে রাখেন, রহমত দ্বারা, রহমতের চাদর দ্বারা আমাদেরকে আবৃত করে রাখেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার ফেরেশতারা, তোমরা কি জানো কেন এই বান্দাগণ এখানে আসছে? তাদের কোনো কি আশা আছে? তাদের কি উপকার আছে? তাদের কি লাভ আছে? তারা কি আমি আল্লাহকে চিনে? তারা কি জান্নাত জাহান্নাম বুঝে? তারা কি আমার জান্নাত দেখেছে? তারা কি আমার বানানো জাহান্নাম দেখেছে? ফেরেশতা উত্তরে বলে, না না, তারা তো আপনার বানানো জান্নাতও দেখে নাই, তারা তো আপনার বানানো জাহান্নামও দেখে নাই, তারা তো আপনাকেও দেখে নাই, নবীকেও দেখে নাই, তাহলে তারা কি জন্য এখানে আসছে? ফেরেশতারা জবাব দিয়ে বলে, একমাত্র আপনাকে পাওয়ার আশা, আপনাকে পাওয়ার জন্য তারা এই মজলিসে হাজির হয়েছে। তারা তো আপনার বানানো জান্নাত দেখে নাই, তারা একমাত্র এসেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই মজলিসে এসেছে। আল্লাহ তাআলা বলে, তাদের কি ঘুম নাই? তাদের কি স্ত্রী ছেলে সন্তান নাই? তাদের কি দুনিয়ার কোনো কাজকর্ম নাই? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও দয়ার মালিক, তাদের কাজকর্ম সব আছে, তাদের স্ত্রী ছেলে সন্তান সবই আছে, একমাত্র তারা আপনাকে পাওয়ার আশায়, জান্নাত পাওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় এই মজলিসে এসে হাজির হয়েছে। আল্লাহ তাআলা জানায়া দেন, তোমরা যাও বলে দাও, আমি তাদের সকলকেই মাফ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়াময়, এত মায়াময়, পৃথিবীর জমিনে তার মতো দয়াময় মায়াময় আর কেউ হতে পারে না, হতে পারবে? দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্যে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধীকে খুঁজে মাফ করে দেওয়ার জন্যে।
কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর চেহারা দান করেছেন, এত সুন্দর একটা বডি দান করেছেন। আল্লাহ তাআলা এত সুন্দর বডি দিলেন, কোন স্থানে চোখ দুইটা সেট করতে হবে, কোথায় হাত দুইটা লাগাইতে হবে, কোথায় পা দিলে সুন্দর দেখা যাইবে। আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে সব অঙ্গ প্রত্যঙ্গ সুন্দরভাবে সেট করে দিলেন। একটা মানুষ পরিপূর্ণ মানুষে পরিণত হইয়া গেল। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে ডাক দিয়া বলতেছে, আমার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা কোন ইহুদি খ্রিস্টানকে ডাক দেন নাই, কোন বৌদ্ধ খ্রিস্টানকেও ডাক দেন নাই, কোন হিন্দুকেও ডাক দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আম ভাবে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে ফিরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন বলেন, নিশ্চয় আমি সমুদয় গুনাহ সমূহকে মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল অতি দয়ালু। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে কত সুন্দর করে ডাক দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে চন্দ্র, সূর্য, নক্ষত্র, জমিন, আসমান সব কিছুই সৃষ্টি করেছেন। পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, পশু পাখি সব আল্লাহ তাআলাই সৃষ্টি করলেন। কিন্তু আল্লাহ তাআলা কখনো বলে নাই এই পাহাড় পর্বত আমার, এই জমিন আমার, এই আসমান আমার, চন্দ্র সূর্য আমার, নক্ষত্র আমার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, এই কোনো কিছুই আমার না, আমার হলো আমার বান্দাগণেরা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা সমুদয় গুনাহসমূহকে মাফ করে দিবেন, তিনি অতি ক্ষমাশীল দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বলে দিলেন, চন্দ্র সূর্য নক্ষত্র আমার কিছুই না, বান্দা বান্দি তোমরা সকলে আমার। বড় মায়া করে ডাক দিয়েছেন। নিজের নফসের উপরে জুলুম করা মানে আমি নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ যাকাত কোরবানি কিছুই করি নাই, আমার জীবনে আমি কোনো ইবাদত করি নাই। ইবাদত না করার মানে হলো নিজের নফসের উপরে জুলুম করা। নিজের নফসের উপরে কিভাবে জুলুম করলাম? আমি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ মসজিদে হাজিরা দিলাম না, আমি রমাজানের রোজা রাখতে পারলাম না, আমি কোরবানি করতে পারলাম না, আমি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করতে পারলাম না, হজ করলাম না। এটা হলো নিজের নফসের উপরে জুলুম করা। আল্লাহ তাআলা এই ব্যক্তিদেরকে বলতেছে, ও আমার গুনাহগার বান্দারা, তোমরা যারা নিজের নফসের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না। এই কথার মানে হলো তোমরা গুনাহ করেছো, তোমরা আমার রহমতের দিকে ফিরে আসো, আমার কাছে তওবা করো, আমার কাছে একনিষ্ঠভাবে তওবা করো, মাপ চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিব। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ কামান লা যামবা লাহ। তওবাকারী ব্যক্তি এমন, তওবাকারী ব্যক্তি হলো এমন যেন সে আজই তার মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। তওবাকারী ব্যক্তি এমন যেন মনে হয় আজই তার মায়ের পেট থেকে সে ভূমিষ্ঠ হয়েছে। মাসুম বাচ্চা, কোনো গুনাহ নাই। মানুষ তো গুনাহ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ যদি ওই গুনাহের উপরে অটল অবিচল থাকে, লজ্জিত না হয়, ক্ষমা না চাই, তওবা না করে, এটা হলো বড় বোকামি, বড় আশ্চর্যের বিষয়। কিন্তু মানুষ যে গুনাহ করবে এটা আশ্চর্যের বিষয় না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সেই ক্ষমতাই দিয়েছেন, গুনাহ করার ক্ষমতা দান করেছেন, আবার গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষমতাও বিবেক বুদ্ধি দিয়েছেন, দান করেছেন। তো মানুষ গুনাহ করবে, এটা মানুষের ফিতরাত অভ্যাস। মানুষ আবার এই গুনাহ থেকে তওবা করে যদি আল্লাহ তাআলার দরবারে ফিরে আসে, আমার আল্লাহ তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেয়। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়াময়, এমন মায়াময়। আমি আপনি কত গুনাহ করি, আল্লাহ তাআলা কখনো রাগ করে বলে না, এ বান্দা আমি তোর খাবার বন্ধ করে দিলাম, আজ তুই পাঁচ ওয়াক্ত নামাজের আসরের নামাজ পড়তে পারিস না, আমি তোর দুপুরের খাবার বন্ধ করে দিলাম, রাতের খাবার বন্ধ করে দিলাম। আল্লাহ তাআলা ফেরেশতা ঠিক করে দেন নাই যে তুমি ফজরের নামাজে যদি উঠতে না পারো, আমার ফেরেশতা যায় তোমাকে মারধর শুরু করে দিবে। এমন আল্লাহ তাআলা কোনো ফেরেশতার দায়িত্ব বেঁধে দেন নাই। যদি দিতেন, পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই যে পিটা খাইত না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়াময়, আমরা সারাক্ষণ নাফরমানি করার পর, এত গুনাহ করার পর, জিনা ব্যভিচার করার পরেও আল্লাহ তাআলা আমাদের রাগ করে খাবার বন্ধ করে দেয় নাই, বাতাস বন্ধ করে নাই, পানি বন্ধ করে দেয় নাই, প্রস্রাব বন্ধ করে দেয় নাই। যদি প্রস্রাব বন্ধ করে দিতেন, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা ছিল না দ্বিতীয়বার প্রস্রাব চালু করে দিবে। যদি আমাদের বাথরুম বন্ধ হয়ে যাইত, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা ছিল না বাথরুম চালু করে দিবে। আল্লাহ তাআলা যদি খাবার বন্ধ করে দিতেন, দুনিয়ার কোনো মানুষ চেষ্টা করলেও খাবার মুখের মধ্যে ঢুকাইতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের বাতাস বন্ধ করে দিতেন, দুনিয়ার কোনো মানুষ বাতাসের ব্যবস্থা করতে পারতো না। দুনিয়াতে দেখেন, যদি এসি রুমে ঢোকা হয়, এসি রুমের রুমের মধ্যে ঢোকার পরে বড় মজা লাগে, বড় আরাম লাগে। কিন্তু যখন আবার এয়ার কন্ডিশন রুম থেকে যখন বাহিরে বের হওয়া হয়, তখনই মনে হয় যেন শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, আগুন লেগে গেছে, কোনো শান্তি নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত মায়াময়, এত দয়াময়, হাজারো কোটি কোটি গুনাহ করার পরেও, জিনা ব্যভিচার করার পরেও আল্লাহ তাআলা ভর দুপুরে গরমের মধ্যেও যখন শীতল ঠান্ডা বাতাস চালু করে দেয়, সাথে সাথে কলিজা ঠান্ডা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে জীবনটাকে চালাইতে হবে। শুকরিয়া আদায় করবা না, আল্লাহ তাআলা নিয়ামত আমার থেকে ছিনায় নেবে, তোমার আমার থেকে নিয়ামত ছিনায় নেবেন। শুকরিয়া আদায় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের মধ্যে বরকত বাড়ায় দিবে। আল্লাহ তাআলা তোমার জীবনে কোনোদিন অভাব দিবে না। শুকরিয়া এমন একটা জিনিস, যদি শুকরিয়া যদি নিয়ে আমরা চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে রিজিকের কোনো অভাব অনটন দিবে না, আমাদের কোনো অভাব।